একশো টাকা তো একশো চাউলই পাওয়া যায়, আশি টাকা লাগে।
আপনার চাল কিনা বাবা, ব্যবসা করার ক্যাশ নাই?
হ্যাঁ, চাল কিনা। না,
হ্যাঁ, একটু নামেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো না, আমি তো ই
কত টাকা কেজি?
চল্লিশ টাকা
চল্লিশ টাকা কেজি, কম না? হ্যাঁ, কয় কেজি আনছেন?
দশ কেজি।
দশ কেজি আনছেন। এই শহরতে আনছেন?
হ্যাঁ, সব
হ্যাঁ, শহরতে আনছে দশ কেজি, তাহলে কত টাকা কিনা?
পঁচিশ টাকা।
পঁচিশ টাকা কিনা, তাহলে চল্লিশ টাকা বেচলে পনেরো টাকা কেজিতে লাভ হয়।
খরচা আছে আর গাড়ি ভাড়া, গাড়ি ভাড়া আছে।
হ্যাঁ, গাড়ি ভাড়া আছে, খরচা আছে।
হ্যাঁ,
আপনার কি ব্যবসা করার ক্যাশ নাই?
না ক্যাশ না, আমি তো ও বস ও ওই যে ই
ক্যাশ নাই? হ্যাঁ, আপনার ইয়ে হাত অবশ,
বাউ বাউ ঠ্যাং আর বাউ হাত।
বাউটেং বাম হাত অবশ।
হ্যাঁ, বাবা
আপনার ছেলে মেয়ে নাই?
ছেলে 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 একজন আছে,
সন্তান আছে? একজন আছে। আপনারা দেহে কুচকবর রাহে?
বিয়া কইরাছে, হ্যাঁ হ্যাঁ এটা হ্যাঁ তারা না।
আপনারা দেহে না? আপনার বউ আছে?
হ্যাঁ, বউ হয়েছে রুগী, অসুস্থ,
বউ অসুস্থ। তে দশ কেজি মাল বেচলে কেজিতে যদি পনেরো টাকা লাভ হয়, তাহলে দেড়শো টাকা। এর এরপরে যে আপনার গা খরচ আছে, তাহলে একশো টাকা মনে থাকতে পারে।
খরচ আছে।
একশো টাকা আপনি কিনি পান।
একশো টাকা তো একশো চাউলই পাওয়া যায়, আশি টাকা লাগে।
আপনার চাল কিনা বাবা, ব্যবসা করার ক্যাশ নাই?
হ্যাঁ, চাল কিনা। না,
হ্যাঁ, একটু নামেন, নামেন বাজার, নামেন, নামেন। ধরো তো, ওনার এক হাত অবশ, এক পা অবশ, পেটের দায়ে উনি আসছে এই পানির ফল শহর থেকে আনছে, তারপরে ইনকাম হইব দেড়শো টাকা।
দেড়শো টাকা।
এরপরে অন্তত গাড়ি ভাড়া আছে, খরচা আছে, তাহলে একশো টাকা থাকবে।
জি, একশো টাকা।
উনি একটা কথা বলছে, ওনার ব্যবসা করার ক্যাশ নাই বলছে না?
জি বলছে।
হ্যাঁ, তো বাজার কয় টাকা লাগবে ব্যবসা করার ক্যাশ?
জি।
আপনার হতে পারেন, আপনারা দেয় না, আমি আপনার হুতের মতন বলেন।
পনেরোশো লাগবো, পনেরোশো।
পনেরোশো টাকা হলে ব্যবসাটা করতে পারবেন?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, তাহলে ব্যবসাটা একটু বড় হইব, ইনকাম বাড়বো।
হ্যাঁ হ্যাঁ, বাড়বো, চলতে পারবাম।
হ্যাঁ, চলতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ
কি করতাম?
আরে তাহলে এক কাজ করেন।
উনি বলছে পনেরোশো টাকা হলে ওনার ব্যবসাটা চলবো। এই আপনারা কি করবো? ওনারা চিনুন? এদিকে আন, এদিকে আন, এদিকে আন, এদিকে আন, এদিকে মুরব্বী, এদিকে আসেন। হ্যাঁ, চিনেন ওনাকে? হ্যাঁ, উনি গরিব মানুষ।
চিনি। হ্যাঁ, গরিব মানুষ।
উনি বলছে আমার একটা হাত অবশ, একটা পাও অবশ, অসুস্থ শরীর নিয়ে উনি শহরে গেছে, শহর তো অনেক দূরে।
হ্যাঁ,
হ্যাঁ, এ পানির বলক গুলো আনছে, দশ কেজি আনছে, একশো টাকা হয়তো ইনকাম হবে, বেচা কেনা হতে পারে নাও হইতে পারে, তা কোনো গ্যারেন্টি নাই।
না হইতে পারে
যদি বেচা কেনা না হয় তাহলে পঞ্চাশ টাকা হবে।
হ্যাঁ,
এগুলা দেয়া সংসার চলবো?
না,
হ্যাঁ, আমরা চাল কিনা বাজান, চাল কিনা এক কাজ করি আমরা, হ্যাঁ, আজকা খেলা হবে,
হ্যাঁ, চাল কিনা।
খেলা হবে।
আজকা খেলা হবে চাচা আমার লগে। হ্যাঁ, খেলাটা হবে। উনি বলছে ব্যবসা করার জন্য পনেরোশো টাকা ক্যাশ লাগবো।
পনেরোশো টাকা লাগবে।
হ্যাঁ
হ্যাঁ, আর আপনার চাল সদা সমস্ত কিনা, তাহলে কি করতে পারি ওনার জন্য?
হ্যাঁ
ওনার ব্যবসার ক্যাশটা আমি আগে দিয়ে লই। রিজিকের মালিক কে?
আল্লাহ।
মানুষ হচ্ছে মাধ্যম। হ্যাঁ, এই বাজারও আপনাকে কেউ পাঁচটি দিছে?
না
হ্যাঁ, আপনার হুত আমি, আপনার হুতে আপনাকে দেখে না, আমি আপনার আরেক পুত।
না। হ্যাঁ
দেখো সন্তানেরা, সারা বাংলাদেশ দেখো, সন্তানের বাবার জন্য সন্তানে কি করে শিখো। হ্যাঁ, সকল বাংলাদেশের সন্তানেরা সতর্ক হও, বাবা মাকে দেখো আমার সামনে, নাহলে আরেকজনের সামনে পড়ে দেবো।
ঠিক আছে।
হ্যাঁ, মানুষ মন যাবে। সকল সন্তানকে সারা বাংলাদেশের, আমি একজন সন্তান, আমার বাবা মা আছে, আমরা সামর্থ্য কোনো জায়গায় আমরা দেই, হ্যাঁ চেষ্টা করি, হ্যাঁ মোটামুটি ভালোই দিই।
জি।
হ্যাঁ, এই বাবাকে ব্যবসার একটা ক্যাশ দিলাম কয়টি? হ্যাঁ, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
আর উনি একটা কথা বলছে, চাল সদাই সমস্ত কিনা, উনি আসছে এগুলা বিক্রি করে চাল নিয়ে যাবে, হ্যাঁ মাছ তরকারি নিয়ে যাবে, একশো টাকা ইনকাম হবে।
জি। জি।
হতে তো না পারে, বেঁচে কেনা যদি না হয় তাহলে না হতে পারে, তার কোনো গ্যারেন্টি আছে?
না হইতে পারে,
যাই হোক, ব্যবসার কেস কত? ধরো ধরো মানে ধরেন পনেরোশো, পনেরোশো, এটা হলো আপনার ব্যবসার ক্যাশ। আর এক বস্তা চাল কিনলে বাজান, এদিকে আসেন, এদিকে এদিকে আসেন, আসেন এসে যান। এক বস্তা চাল কিনলে পনেরোশো টাকা, আর বাজার করলে তেল, পেঁয়াজ, মাছ পাঁচশো না বেড়া, এক হাজার কোন বেড়া, এই যে ধরুন এক হাজার বাজার করবেন, আর পনেরোশো হইলো চাউলের,
ধরুন পনেরোশো।
চাউলের।
পঁচিশশো টাকা দিলাম চাউল এবং সদাইয়ের, আর পনেরোশো টাকা দিলাম ব্যবসার ক্যাশ। ধরেন বাজান, ব্যবসার টিহা, চালের টিহা, বাজারের টিহা পাইছুন।
হ্যাঁ পাইছি।
আপনারা কি কোন খুশি হয়েছেন না? হ্যাঁ হ্যাঁ খুশি তো? সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যেন এরকম ভালো ভালো কাজ করতে পারি, ঠিক আছে? মানবতার কাজ হোক, আল্লাহকে খুশি করি। একজন গরিব মানুষ ব্যবসা করার ক্যাশ নাই, আমি হানিফ ভাই কিছু টাকা দিয়ে গেলাম আমার মাধ্যমে ব্যবসা করতে পারবো, এক মাসের বাজারে টাকা দিয়ে গেলাম, এটাই ভালোবাসা, ঠিক আছে? সবার দোয়া চাই, সবার ভালোবাসা চাই। ভালো থাকবেন, আমার ভিডিওগুলো শেয়ার করবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন, আমি এবং আর একটা গরিবের উপকার করতে পারবো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।